আসসালামু আলাইকুম, আইছি নতুন আর একটা ভিডিও লইয়া। আর আপনারা হয়তো লোকেশন দেখিয়া বুঝি লাইছেন যে আমি আজকে কই যাইরাম। আপনারা হয়তো দেখরা সামনে হইল গিয়া শুক্রিয়া মার্কেট, এর অপোজিট মার্কেট হইল গিয়া মিতালি মেনশন, জিন্দাবাজার, সিলেট। আপনারা যারা এখনও সিলেটর ভাইরাল শপর লোকেশন লইয়া কনফিউজড আছেন, আপনারা রে হইরাম আমরা এখন যাইরাম ফিফটি প্লাস ডাব্লিউ শপও, আর মিতালি মেনশন হইল গিয়া ফিফটি প্লাস ডাব্লিউ শপ, সিলেটর ভাইরাল সেই দোকান যেখানে পাঁচ টাকা থেকেই সপ্তাহ শুরু, আর পঞ্চাশ টাকা একশো টাকার ভিতরে অনেক কিছু কিন্তু পাওয়া যায়। আজকে আপনারা দেখাইমু পঞ্চাশ টাকার কিছু কালেকশন। তো আমরা মিতালি মেনশনের ভিতরে ঢুকে গেলাম, তার বাদে আপনারা দেখবা উফরে যাওয়ার যে ডাইনেদি সিঁড়িটা আছে এর ঠিক খান্দা তৈল গিয়া ছোট্ট একটা শপ, উপরে লেখা আছে ফিফটি প্লাস ডাব্লু শপ, যেটার দোকানের নাম্বার হইল গিয়া এক আট ক নাম্বার, মিতালি মেনশন, জিন্দাবাজার, সিলেট।
সময় পিছিয়ে থাকতে সামনে অফিসার লাগে আর একদিন যেন এখান খোয়া লাগে না।
আর যাইরাম গিয়া আপনারা সবর পছন্দর ফিফটি প্লাস ডাব্লু শপও। যেহেতু সামনে ঈদ, আপনারা দেখাইমু ঈদও আপনারা পঞ্চাশ টাকায় কিতা কিতা কিনতা পারবা ফিফটি প্লাস ডাব্লু শপ তাকিয়া।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেউ আসেননি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা তো বুঝিলাইছেন আমি কই আইছি। আমি আইছি ফিফটি প্লাস ডাব্লিউ শপ, আর ঈদের কালেকশন কিন্তু আওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আজকে আপনারা দেখাইমু পঞ্চাশ টাকার আইটেম। ঈদের নতুন নতুন কালেকশন আইছে, আরো আইব। আর আপনারা কিন্তু অবশ্যই পুরা ভিডিও দেখবা এবং ভিডিওর লাস্টে দি কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আপনারা কথাগুলা অবশ্যই শুনবা। আয়ুকা আমরা শুরু করি ফিফটি প্লাস ডাব্লিউ শপর পঞ্চাশ টাকার ঈদের আইটেম কিতা কিতা আছে। ভিউয়ার্স, এখানেও যে আইটেমগুলা আপনারা দেখরা, এখানেও মানে কিতা কইতাম আপনারা, ফার্স্ট টাকা কি শুরু, ফার্স্ট টাকা কি শুরু, একবারে পঞ্চাশ টাকার ভিতরে আপনারা কিতা না পাইরা দেখোকা। হিজাব ক্যাপ তাকি দরিয়া নিকাব সব তা পাইলিরে আপনারা পঞ্চাশ টাকার ভিতরে। হিউজ কালেকশন, ঈদের নতুন নতুন আরো কালেকশন আইছে এবং আরো আইব। দেখো কা, অনেকে আমরা রিকোয়েস্ট করছিলাম বই নাইনতে আমার মেসেজ দিয়া কইছিলা যে ও খাটাগুলা আনতাম। অনলাইনে বর্তমানে খুবই ভাইরাল এই খাটাগুলা। এগুলা কত করি ভাই?
পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
জি।
পঞ্চাশ টাকায় তো আমি এই খাটা অন্য কোনোখানে পাইছি না, আরো বেশি অন্যান্য জায়গাত। আমরা দিলাম আপনারারে মাত্র পঞ্চাশ টাকায়। এছাড়া আপনারা তো জানেন ফিফটি প্লাস ডাব্লিউ শপও চুলোর বড় বড় খাটা, ছোট বড় সব মিলাইয়া যে কোনো তিনটা আপনার চয়েস মতো নেউকা, আপনারা পাইবা তিনটা খাটা মাত্র পঞ্চাশ টাকায়। এর বাদে ও দেখো চুলোর যে সুন্দর সুন্দর বেনিগুলো, ওয়াও এত সুন্দর। এগুলা তো হইল গিয়া কত? মাত্র তিনটা পঞ্চাশ টাকা নানি। ওয়াও এত সুন্দর সুন্দর কালেকশন, নতুন নতুন দেখাম আরো আনছই নিদর লাগি।
এত সুন্দর সুন্দর এগুলা কত করি ভাই?
দুইটা পঞ্চাশ,
দুইটা পঞ্চাশ। ওয়াও, দেখো কা অত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এছাড়া তো আপনারা জানেন ফিফটি প্লাস ডাব্লিউ শপও সবটাও আছে। আর এই আইটেমগুলা তো আমি আপনারা অলরেডি কইছি যে এগুলা কিন্তু পঞ্চাশ টাকার ভিতরে, কোনোটাও পঞ্চাশ টাকার উপরে নাই। কোনোটা আছে তিনটা পঞ্চাশ টাকা, কোনোটা দুইটা পঞ্চাশ টাকা, কোনোটা প্রোডাক্ট তো চারটা পঞ্চাশ টাকা। ই ঘরের যে জিনিস যাবতীয় এগুলা তো ব্যবহারিক। চারটা পঞ্চাশ পঞ্চাশ টাকায় আপনারা পাইলিরা চারটা বাসন ধোয়ার জালি। মামুন ভাই, এগুলা কত করি?
চারটা পঞ্চাশ,
চারটা পঞ্চাশ। ওয়াও, দেখো কা চারটা নেপতালিন আপনারা পাইলিরা পঞ্চাশ টাকায় মাত্র।
ওগুলো তিনটা পঞ্চাশ, ওগুলো একটা পঞ্চাশ।
এগুলা তিনটা পঞ্চাশ, আর এগুলা কত?
একটা পঞ্চাশ,
একটা পঞ্চাশ। এখানে কিন্তু নেল পলিশ থেকে দরিয়া বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের দেখো কা নেল পলিশ, লিপস্টিক, এভরিথিং কিন্তু ফিফটি প্লাস ডাব্লিউ শপও আছে। আর ঈদর লাগি বাইয়ে কিন্তু আরো জিনিস আনছেন এবং নতুন নতুন আরো জিনিস আইব। এর বাদে দেখো কা এগুলা তো আপনারা আমি বিভিন্ন ভিডিও দেখাইছি, ব্রোঞ্জ হল আছে, তার বাদে মাস্ক আছে, এভরিথিং। ব্রোঞ্জগুলা দেখাও একটু ক্লোজলি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলা আপনারা আর কই পাইবা হোক আছে অত কম দামে। এগুলা কত করে দাম?
পঞ্চাশ,
দেখো কা ব্রোঞ্জগুলা দেখো কা আপনারা, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে এবং এত সুন্দর সুন্দর এগুলো তিনটা পঞ্চাশ, নিচেরটা উপরটা হইল গিয়ে একটা পঞ্চাশ।
এগুলো তিনটা পঞ্চাশ।
এছাড়া মাস্ক আছে, তার বাদে দেখো কা এর বাদে আপনারা তো জানেন আংটির কিন্তু huge collection fifty plus W শপও বিভিন্ন রেঞ্জের আছে। দেখো কা অত সুন্দর সুন্দর আংটি, এত ভালো লাগে আর কি, মানে এগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাইলিরা ফিফটি প্লাস ডাব্লিউ শপও। ই সাইড থেকে দরিয়া একবারে পুরা ই সাইড থেকে ই সাইড ই সাইড আস্তা অতটুকু পর্যন্ত আপনারা কিন্তু পঞ্চাশ টাকার ভিতরে সব ধরনের প্রোডাক্ট পাইলিরা। এবং আপনারা জানেন যে মানে এত সুন্দর সুন্দর আংটির কালেকশন এবং খানোর দুলার কালেকশন আমরা ফিফটি প্লাস ডাব্লিউ শপও কিন্তু কম দামে পাইলাইরাম। দেখো এখানে খুব সুন্দর সুন্দর খানোর দুল আছে, এগুলো হইল গিয়া মাত্র পঞ্চাশ টাকা। বিশ্বাস করা যায়নি অত সুন্দর সুন্দর খানোর দুল মাত্র পঞ্চাশ টাকায় আপনারা পাইরা ফিফটি প্লাস ডাব্লিউ শপও। এগুলা কিন্তু আপনারা এত কম দামে আর কোনো খানো পাইতা নাই। এর বাদে ওগুলো দেখাও একটু, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মানে বিশ্বাস করা যায়নি অত কম দামে আমরা ফিফটি প্লাস ডাব্লিউ শপও অত সুন্দর সুন্দর জিনিস পাইলিরাম। এছাড়া এইদিকে কিন্তু টিকলি আছে, নথ আছে, এর বাদে সবটা আছে, সবটা কিতা নাই হোকা সাইন আইলাইনার আছে, মাস্কারা আছে, এর বাদে পাউডার পাফ আছে, এভরিথিং। আপনারা কই আইতে হইব? আপনারা অবশ্যই আইতে হইব ফিফটি প্লাস ডাব্লিউ শপও।
ভিউয়ার্স, অত সময় আপনারা যে ভিডিওটা দেখলা, ভিডিওর মাঝে যে প্রাইসগুলো আমি কইছি এগুলো কিন্তু হইল গিয়া অফার প্রাইস। এই অফারটা মামুন ভাইয়ে দিছলা তার দোকান যখন প্রথম ওপেনিং হয়। তো আমার কিছু ফলোয়ার্স এবং মামুন ভাইয়ের কিছু রেগুলার কাস্টমারের রিকোয়েস্টে এই অফারটা মামুন ভাইয়ে রাখছেন। আপনারা যারা অফার পাইতা চান অবশ্যই কিন্তু সিঙ্গেল আওয়া লাগবো, কারণ মামুন ভাইয়ের দোকানও এমনিও তাই একজন হরিয়াও জায়গা করতে পারেন না, অনেক ছোট দোকান এবং ফিফটি প্লাস ডাব্লু শপ হইল গিয়া অনেক ডিমান্ডিং একটা দোকান। এর লাগে আপনারা অবশ্যই সিঙ্গেল আইতে হইব অফার পাইতে হইলে। আর আমরা ফিফটি প্লাস ডাব্লু শপের কিন্তু কিছু রুলস আছে, যেগুলো হইল গিয়া নো চেঞ্জ, নো বার্গেনিং এবং ফিক্সড প্রাইস। আর আমি আপনারা এই দোকানের আরেকটা জিনিস কইয়া দেই, যেটা হইল গিয়া ওপেনিং টাইম এবং closing time. Fifty plus W শপটা কিন্তু ওপেন হয় সকাল বারোটার সময় এবং রাত আটটার ভিতরে ইয়া আপনারা শপিং করতে হইব। ফ্রাইডে বন্ধ থাকে। আর রমজান মাসও পনেরো রোজা থাকে আপনারা রাত বারোটা পর্যন্ত এই দোকানটা খোলা পাইবা। So happy shopping. আমিও কিন্তু ফিফটি প্লাস ডাব্লু শপ থেকে শপিং করলাম, আপনারাও করোকা।